India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। গতকালকে ভালো মুভমেন্ট দেখানোর পরেও আজকের দিনও এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এগারো পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। লাস্ট পাঁচ দিনে যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা আঠাশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। এরকম মুভমেন্ট করার পিছনে কারণ কি? কারণ কোম্পানিটা দেখেছিলাম কিছুদিন আগে one is to ten split declare করেছিল, তখন কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেনি। এখন যখন রেকর্ড ডেট এসছে না, তখন কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট লাস্ট পাঁচ দিনে প্রেজেন্ট করেছে। তো ফেস ভ্যালু কত ছিল? দশ ছিল। সেই ফেস ভ্যালু দশ থেকে এক হতে চলেছে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে তার কাছে কিন্তু দশটা শেয়ার হতে চলেছে। তো কোম্পানির রেকর্ড ডেট কবে রেখেছে? রেকর্ড ডেট রেখেছে চোদ্দোই অক্টোবর। তো যারা চোদ্দোই অক্টোবরের আগে পর্যন্ত অর্থাৎ তেরোই অক্টোবর পর্যন্ত এই কোম্পানিটা বাই করবেন বা যারা হোল্ড করছেন তাদের কিন্তু চোদ্দোই অক্টোবর পর্যন্ত হোল্ড করলেই এই স্প্লিটের মজাটা নিতে পারবেন। তবে স্যার ডিসক্লেমার দিয়ে কোনো কোম্পানি স্প্লিট দিচ্ছে বা বোনাস দিচ্ছে বলে চোখ বন্ধ করে সেই কোম্পানি বাই করবো, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। আপনি আগে দেখুন কোম্পানি কাজ কী করে, তারপর গিয়ে সেই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করুন ইনভেস্টমেন্টের জন্য। এখানে এই কোম্পানিটা ইন্ডিভিজুয়ালি কোনো কাজ করে না, এই কোম্পানিটা একটা একটা ইনভেস্টমেন্ট ফার্ম। টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানিতে এই কোম্পানিটার ইনভেস্টমেন্ট রয়েছে এবং তার পাশাপাশি বাইরেও প্রচুর কোম্পানিতে, প্রচুর স্টার্ট আপে এই কোম্পানিটার ইনভেস্টমেন্ট রয়েছে। এখানে একটা ইনভেস্টমেন্ট ফার্ম ভালো করছে, আজকের দিনেও ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছে, কারণ কোম্পানিটা স্প্লিটের ডেট ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট। সুইগি কোম্পানিটা ফুড ডেলিভারি কাজ করে, অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা ই কমার্স এবং কুইক কমার্সের যথেষ্ট ভালো কাজ করছে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় পৌনে দু পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং যেখানে ওপেন হয়েছে সেখান থেকেই কিন্তু কন্টিনিউয়াসলি নিচে আসছে। তো নিচে আসার পিছনে কারণ কি? কারণ এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা আজকের দিনে এতটা পড়েছে। তো নিউজ কি, চলুন সেটা দেখি। দেখুন নিউজটা কি বলছে যে Swiggy to sell its entire Rapido stake, অর্থাৎ র্যাপিডোর স্টেক, পুরো স্টেক তারা কিন্তু সেল করতে চলেছে। কত? চব্বিশশো করোড়ের। তো সুইগি দেখলে দেখাবে কত পার্সেন্ট স্টেক হোল্ড করছে, বারো percent, entire twelve percent stake যেটা তারা হোল্ড করছিল সেটা তারা কি করতে চলেছে, সেল করতে চলেছে র্যাপিডোর। তো মার্কেট এই নিউজটাকে পজিটিভলি নেয়নি, যার জন্যে এই কোম্পানিটার মধ্যে আজকের দিনে গিরাবট দেখা যাচ্ছে। স্যার IT সেক্টরের দিগ্গজ কোম্পানি কি টিসিএস। তো টিসিএস কোয়ার্টার টু এর রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে। দেখুন এই মাসটা শেষ মানেই কোয়ার্টার টু এর রেজাল্টের সিজন শুরু হয়ে যাচ্ছে অক্টোবর থেকে। তো এই টিসিএস অক্টোবরের নয় তারিখে কিন্তু বোর্ড মিটিং করতে চলেছে এবং সেই দিনকেই টিসিএস তার কোয়ার্টার টু এর রেজাল্ট ডিক্লেয়ার করবে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এফওয়াই টোয়েন্টি সিক্সের।
তো যারা টিসিএস হোল্ড করছেন তাদের জন্য কিন্তু নয় অক্টোবর এই দিনটা খুব ইম্পর্টেন্ট, সেখানে কোম্পানি তার রেজাল্ট, কোয়ার্টার টু এর রেজাল্ট ডিক্লেয়ার করবে। IT সেক্টরে আরেকটা দিগ্গজ কোম্পানি কি, এইচসিএল টেকনোলজি। তো এইচসিএল টেকনোলজিও কিন্তু তার কোয়ার্টার টু এর রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে এবং তার সাথে কোম্পানিটা কিন্তু ইন্টারিম ডিভিডেন্ডও দিতে চলেছে সেদিনকে। তো সেদিনকেই বোর্ড মিটিং হবে। তো চলুন দেখে নিই কোন দিন। দেখুন, দেখলে দেখা যাবে এইচসিএল টেকনোলজি জানিয়েছে যে তারা বোর্ড মিটিং করতে চলেছে তেরোই অক্টোবর। ন তারিখে টিসিএস, তেরো তারিখে কিন্তু এইচসিএল টেক, এবং সেদিনকে এই কোম্পানিটা কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, থার্ড ইন্টারিম ডিভিডেন্ড। তো যাদের কাছে এইচসিএল টেকনোলজি রয়েছে তাদের জন্য কিন্তু তেরোই অক্টোবরটা খুব important day. Kaynes Technology India Limited. তো কাইনেস টেকনোলজি এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে ইলেকট্রনিক জগতের একটা দিগ্গজ কোম্পানি এই কোম্পানি। আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন, কাইনেস টেকনোলজি আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে নতুন এমডি অ্যাপয়েন্টমেন্ট। নাম কি? নাম মুথু কুমার নারায়ণস্বামী। তো কাইনেস টেকনোলজি অন ওয়েনেসডে অর্থাৎ আজকের দিনে ইনফর্ম করেছে যে তারা নতুন এমডি অ্যাপয়েন্ট করতে চলেছে Muthu Kumar Narayanaswamy as managing director for five years term. তো এই নিউজটাকেই মার্কেট পজিটিভলি নিয়েছে, যার জন্য আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটা প্রেজেন্ট করেছে। বাজাজ গ্রুপের একটা কোম্পানি বাজাজ ইলেকট্রিক্যাল লিমিটেড, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন পাঁচ পার্সেন্ট মতন একটা এখনও পর্যন্ত একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো হঠাৎ করে কী হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে? দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে বাজাজ গ্রুপের stock skyrocket thirteen percent early মর্নিংয়ে কিন্তু এরকমই একটা মুভমেন্ট প্রেজেন্ট করেছিল কোম্পানিটা। কেন? After company acquire Morphy Richards South Asian I P rights. তো বাজাজ যে এই যে মরফি রিচার্ডস ব্র্যান্ডের রাইটস সে অ্যাকুইজিশন করেছে কত কারোরের? একশো ছেচল্লিশ কারোরের। তার পাশাপাশি দেখলে দেখা যাবে the company plan to grow by expanding premium application and launching new product. It's aim to boost sales through e commerce, অর্থাৎ কোম্পানিটা ই কমার্সের মাধ্যমে কিন্তু তার যে প্রোডাক্ট সেইটাকে বুস্ট করার চেষ্টা করছে মডার্ন ট্রেড এবং ট্র্যাডিশনাল রিটেল চ্যানেল। তো এই কারণে কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তবে দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু যেখানে হাই মেরেছিল সেখান থেকে কিন্তু অনেকটা নিচেও চলে এসছে। অবশেষে এখনও পর্যন্ত three point seven nine percent upside movement দেখাচ্ছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।